আজকে মূল বিষয় হলো আমাদের একটা বাচ্চা সবক সবক শেষ করেছে এবং কয়েকটি বাচ্চা সিফারা থেকে কোরআন শরীফে উঠেছে এবং কয়েকটি বাচ্চা কায়দা থেকে সিফারায় উঠেছে। হুজুর নিজে ওনাদেরকে সবক দিবেন এবং হুজুর যে সবক শেষ করেছে, হাফেজ কোরআনে হাফেজ হয়েছে, তাকে হুজুর দোয়া দিবেন এবং পাগড়ি পরিয়ে দিবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন আমার উস্তাদ উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আসলে এখন অসুস্থ মানুষ, কথা কওয়ার যোগ্যতাও নাই, কথা কওয়ার অভ্যাসও নাই। আপনারা মহতমিম সাহেব, আমরা ছোটবেলা পড়াইছি শিবগঞ্জ জামিয়া আতিমা হাফিজিয়া মাদ্রাসা। ছোটবেলা থেকে এই পর্যন্ত তার লগে খুব মহব্বত আমার। তাই না মাঝে মধ্যে যাই, দাওয়াত দেন, কিন্তু আওয়ার আর তবে কয় না। আমি আসলে খুব অসুস্থ মানুষ। উনিশশো সাতানব্বই ইংরেজির শিবগঞ্জ আনাইছিলাম সাধারণ শিক্ষক হইয়া। নিরানব্বইতে অসুস্থ হয়ে গেছি। মানে একটা টিউমার হয়েছে, বাদে ক্যান্সার হয়েছে, দাড়ি সব কিছু ভরে গেছিল। সবাই মনে করছে আমি মরে দিন। আর আমার একটা হিম্মত আশা আছে, আমি বাঁচবো ইনশাআল্লাহ। আমার মা বাবার দোয়া, আমার কাছে আমার দোয়া আছে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আল্লাহ ভালো রাখছেন। আর বিগত চার পাঁচ বছর থেকে গলার আওয়াজটাও গেছে গিয়া, আওয়াজ এই সাইড অবশ হয়ে গেছে। ঢাকা ইন্ডিয়া পর্যন্ত ডাক্তার গেছি। আল্লাহর বঞ্চওয়ালা রাখার ওলা আছে আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আপনারা মতই সব গেছেন, আমি তো আর অসুস্থ মানুষ গিয়া কিতা কইম, হওয়ার অভ্যাসও নাই, আমি মিজাজও নাই। এরপরেও তান পিড়াপিড়িতে আইছি শুধু আপনারা দোয়া নেওয়ার লাগে। আলহামদুলিল্লাহ আমি তো তখন মনে করছি এ হচ্ছে ভালো অবস্থান মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। এটা একটা খুলুসিয়ত রইল গিয়া পরিচয়। আপনারা যে তালিবুল ইলম মর্যাদা আসমান জমিনের মধ্যে সবচেয়ে উত্তম মর্যাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমরা জানি খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, সবচেয়ে উত্তম ওই মানুষ যারা কোরআন শিক্ষা দিয়া শিক্ষা করে, এরা হলো সবচেয়ে উত্তম জাতি। আপনারা সব আসমান জমিনের মধ্যে সবচেয়ে উত্তম লাগে আপনারা। আল্লাহ পাক রব্বুল আলামিনে কেউ হিফজ শেষ করছেন, কেউ হিফজ শুরু করছে করা, কেউ মাঝখানো পড়িরা, আল্লাহ সবরে কবুল করতে আমরা দোয়া করি। আর এই পড়ার ভিতর দিয়া আল্লাহর ওয়াদা তো লাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন। আমরা পারি না কেন? এই না পারার মাঝে আমরা কোথায় দুর্বলতা আছে, আমরা কেউ মেহনত কম করিয়া, কেউ মেহনত করিয়া আবার যায় গিয়া, এগুলো আমরা সমস্যা। এই সমস্যা মুক্ত হওয়ার কারণে অনেক দেখা যায় মা বাবা আশা করিয়া বাচ্চা দেন হাফিজিত, আর কদিন পড়তে পড়তে উস্তাদ সকলও ভালো হয়ে গেল, বাচ্চাও টায়ার্ড হয়ে গেল, পারে না। তা আল্লাহর তো যারে হাফিজ বানাই তাইতে তো আল্লাহ ইচ্ছা হইল গিয়া। তা আমরা মেহনত করতাম, মেহনত করলে আল্লাহ অবশ্যই আমরা আল্লাহর ওয়াদা আল্লাহ কোরআনে সহজ করে দিলেছে। আমরা যদি মেহনত করি, সঠিকভাবে মেহনত করি, ইনশাআল্লাহ আমরা সব হাফিজ হয়ে যাব। বুঝছো নি কথা? এই হাফিজি হইতে গিয়া আমরা কিছু বাধা বিপত্তি আছে, আমরা অভিভাবক যারা আছে, ও আজকে আমার মাদ্রাসাত গত রাত্রে হাফিজিত পড়ে বাচ্চা, তখন এমার্জেন্সি তা খালা বিয়া না গেলে হয় না, আমরা বাইরে ডিস্ট্রিক্ট হয় বাধ্য হয়ে ছুটি দিতে হয়। আজকে আগামীকালকে দশরার হিফজের পরীক্ষা, এখন আজকে আমার বাচ্চা আইছে বাড়ির থেকে, তাও একদিনও নাই, দশ বারো দিন বাদে হাফিজ হুজুরে কইরা হুজুর তারা খুব কাজে খালি পরীক্ষা দিতাম কিনা, ও তো অভিভাবকের খামখেয়ালি। আমার বাচ্চার পরীক্ষা সামনে সামনে ফাইনাল পরীক্ষা দিত, তখন আমি আগের দিন দিলাম, উনি হাফিজি তো থাকার কথা নাই। আমার ছোট এক বাচ্চা হাফিজি পড়েন, আর এক বাচ্চা হাফিজ শেষ করলেই জামাত পড়িরা। তো ছোট মাঝখানো আল্লাহর ইচ্ছা, তো আমার ছোট তো একটা খেলাধুলা করছেন, আর পাওয়া মনে একটা ও ছোট লাঠির টুকরা ঢুকে গেছে, কিন্তু আমরা কইছেন না, তাই ওখানে পোকা কামড় মারি দিছে, পোকে কামড় মারি দিছে, ফুলিয়া পুলিশ বান্ধিয়া এখন মাস বাসাত আসলা, এখন আবার বাসাতে যে আইলা আমি চাকরি করে আপনার পড়াইতে দুর্বল হয়ে গেছে। এটা হইল গিয়া মা কলুসর মুসিবত পড়ে গেছো, বেমার পড়ে গেছো, বেমার ছাড়া আমরা বাড়ি থাকতাম না, বুঝছো নি বাবাটা? আমরা বেমার ছাড়া আমরা বাড়িতে থাকতাম না, বাড়িতে গেলেও আমরা বাড়িতে পড়িতাম।
এখানে আমরা সবাই চেষ্টা করবো। আর দুই নম্বর হইল সব ছোট ছোট বড় বাচ্চা তো কেউ নাই, এর বাদেও আমরা দুষ্টামি একে অন্যের আপোষের মধ্যে অনেক জাতের দুষ্টামি আছে, এটা দুষ্টামি আমরা কম করবো, বুঝছো না কথা? এবার চোখে বালা লাগা একটা বাচ্চা, তো বাচ্চাকে বেজান গফ করি আর আগুলো একটা দুষ্টামি, বুঝলেন না কথা? আমরা চোখের গুণা হাতর গুণা আমরা তাই হেফাজত থাকি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা হাফিজ বানাই দিবা, বুঝছো বা কথা? চোখের গুণা দেখতে ভালো লাগে, ওই আমরা খালি গফ করলাম খালি গফ করলাম, নাহলে খালি আমরা খুস্তা খুস্তা করলাম, ও আহত গুণা আহত লগিয়া বেহুদা একটা এটা তো সব মাসুম বাচ্চা এত গুণা করার নাই, এর বাদেও দুই একজন বড় আছো, এটা থেকে আমরা হেফাজত থাকতাম, বিশেষ করে চোখের গুণা থেকে হেফাজত থাকতাম আর হাতের গুণা থেকে হেফাজত থাকতাম। কিতা কইছি বা কোথায়? চকুর গুণা আর হাতের গুণা থেকে আমরা হেফাজত থাকতাম। কিতা কইছি? মুখের গুণাও আছে, বেহুদা গপ করলাম, ওটা করলাম, মিশা মাতিলাম, মিশা মাতি যদি আর পড়ি তাও এই কোরআনের জায়গা হইতো নাই। মিথ্যা কথা আমরা কইতাম না, মুখে হেফাজত কর্ম, চোখে হেফাজত কর্ম আর হাতও হেফাজত কর্ম, ও তিনটা যদি আমরা হেফাজত করিয়া মেহনত করি, অবশ্যই অবশ্যই আমার মা বাবায় যে আশা নিয়া আমরা এনে দিছুন, ইনশাআল্লাহ আমি হাফিজ হয়ে যাব। বুঝছো তো কথা? আমরা বেশি বেশি করে মেহনত করবো। আর আমিও আমার ছাত্রসকলের কই, পাঁচশো নমাজ পড়িয়া পাঁচশো নমাজ পড়িয়া আমরা দোয়া করবো। আর এর ভিতরে খান আমরা ঘুমান টাইমে ঘুমাইমু, খাবার টাইমে খাইমু, আর পড়ার টাইমে আমরা অন্তর দিয়ে আমরা মেহনত করবো। এই সময় এক অন্য বাচ্চার সাথে দুষ্টামি আমরা করতাম না, ও গুন্ডা গুন্ডি করতাম না, ওটা করলে পড়া হইব নি, পড়া তো হইতো না। এই কারণে আমরা হেফাজত থাকতাম। আর নমাজ পড়িয়া আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার মা বাবায় বড় আশা করিয়া আমার এই নদী সইন, আল্লাহ তুমি আমার হাফিজ বানাই দিল, আল্লাহ তুমি আমার হাফিজ বানাই দিল, আল্লাহ তোমার কোরআন আমার সিনাত জায়গা দিল, আল্লাহ তোমার কোরআন আমার সিনাত জায়গা দিল। এগুলো যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দোয়া করি, আল্লাহ অন্তর আনিবা, অবশ্যই আল্লাহ শুনবা। আমিও নজা দিয়া বেজান ঠুকিতেই হলাম ঠাস ঠাস করিয়া একবার তো রাগ করে ফেলে দিবা এনে দেখে আইসেন দেখি একবার। তা আল্লাহ রহমান রাহিমিন, আমরা যে পাঁচ ওয়াক্ত খালিস নিয়তে দোয়া করি, আল্লাহ অবশ্যই আমার দোয়ারে কবুল করবা। তুমি কিন্তু মাসুম বাচ্চাই, আল্লাহর খাতার তো তোমার গোনা কোনো গুণা নাই। এ কারণে বেশি বেশি করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আইয়া পড়মু। আর আজান আর আকামতের মাঝখান যে আছে, আমরা সুন্নত নামাজ পড়িয়া আজান আর একামতের মাঝখানোর যে সময়টা দোয়া কবুল হয়, মকবুল টাইমে টাইমে কিতা কইছে কোচাই, আজান আর একামতের মধ্যখানো যে টাইমটা আছে এটা মকবুল টাইম। আজান পড়ে তো আজান যখন পড়বো সাথে সাথে আমরা ওজু পড়িয়া আইয়া আমরা নামাজ সুন্নত করবো, পড়িয়া আমরা দোয়া করবো। আমার দোয়া করি, আমার মা বাবার দোয়া করি, আমার আসাতে যাই আমরা দোয়া করি। খাইয়া না খাইয়া কষ্ট করিয়া কত জরুরত তখন বাড়ি বাড়িতে আছে, বাসাত আছে, সব তো হুজুর পড়াইরা আমরা আমরা একা, আমিও তো মানুষের দায়িত্বশীল মেহনত হিসাবে আমরা খাই কতটুকু হাত দিয়া আসাতে যাই আমরা দিয়ার পারি আর না, আমরা দোয়া করি। আমরা স্বার্থে আমার উস্তাদ হলে কোনো থাকরা কত জরুরত, কত বেমার আজার বাচ্চা আছেন ভাই, সব তো তুই পড়াইরা আমরা তার নামে দোয়া করি, মা বাবার দোয়া করি। আর যখন বাড়ি যাইব মা বাবার খেদমত করুম, বাবা কিতা কর্ম করছাই মা বাবার খেদমত কর্ম। তখন বাড়ি যাইব, যাওয়ার সাথে সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মা বাবার দেব। কিতা কইব আমরা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়াজ বুঝলে তো? ওর আওয়াজ কম বাবা এখন, বুঝছেন ওটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি যখন বাবা বাড়ি যাইবাই আর মায়ের সালাম করবাই, বাবার সালাম করবাই, মা বাবার চোখ ঠান্ডা হয়ে যাব যে আমার বাচ্চা, আমি যে উদ্দেশ্যে দিয়েছি সফল আমার বাচ্চা, আমার বাচ্চা আমারে সালাম করে। আমরা করিনি বা সবাই সুন্দর করিয়া কর্ম, যারা করি আলহামদুলিল্লাহ, আর যারা করি না গিয়াও বলে সালাম। খালি মা বাবারে নাই, প্রথম তো মা বাবার সাথে সাক্ষাৎ হইব, নিজের বাড়িত চাচা চাচি আত্মীয় যারা আছেন যারেও পাইম সবরে সালাম কর্ম, সবরে আমরা সালাম কর্ম। সালামে মহব্বত বাড়ে, সালামে কিতা বাড়ে বা মহব্বত বাড়ে। যত বেশি সালাম আমরা করবো তত বেশি দেখবাই আমার যদি বিরুদ্ধ বিরোধী এখন তখন এই মানুষও আমার পক্ষে আইবে সময়। আমার বাড়িতে আছে আনি বিভিন্ন অসুবিধা সুবিধা কর ও লাগা করে চাচা যদি আমি বেদান সালাম করি তাইলেও বাবা বাবা ভালো আছে নিবা, তুমি কয়দিন থাকবা কয়দিন ছুটি। এই কারণে আমরা বাড়ি যাওয়ার সাথে সাথে কিতা করবো, সালাম করবো মা বাবারে। আর পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়বো, যারে পাইমো আমরা সালাম করবো। বুঝছো তো কথা? ও যে দুই তিন দিন থাকবো, পাঁচ দিন থাকবো, মা বাবার খেদমত করবো। বাবা আমার এই দুনিয়াত যে যতটুকু সম্মানী হয়েছেন মা বাবার খেদমত আর উস্তাদ খেদমতের মাধ্যমে।
বুঝছো তো কথা? উস্তাদ হলোর খেদমত মনে করবায় আর বাড়িতে গেলে মা বাবার খেদমত করবায়। উস্তাদ হলোর যদি দোয়া সব সময় থাকে, এ হইল গিয়া আমি কই মা বাবার খেদমত করলে আমরা জানি মা বাবা রাজি থাকলে বেশ পাইম, ওখান নাই বা হাদিসে তো আইছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পদতলে সন্তানের বেহেশত, এখান তো আমরা জানি। আরো আছে, আমরা যদি মা বাবার খেদমত করি তাহলে দুনিয়াতে আরো দুইটা লাভ আছে। আল্লাহ আমার বেশ লম্বা হায়াত দিবা আর আল্লাহ আমারে শান্তি দিবা, ধন সম্পদ দিয়ে আমারে শান্তি দিবা আল্লাহ। বড় যখন যাইব আমরা তখন দেখবাই তোমার অভাব অনটন থাকতো নাই, লম্বা হায়াত দিবা আর জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাব। কিতা কইছে চাই, মা বাবার খেদমত করলে তিনটা ফায়দা, আখেরাতে একটা, দুনিয়াত কয়টা? দুইটা। খেদমত করলে কয়টা ফায়দা? তিনটা। আখেরাতে একটা আর দুনিয়াত কয়টা? দুইটা। দুনিয়াতে যদি আমরা লম্বা হায়াত পাইমু, আর আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার জীবন থেকে অভাব অনটনে করাই আনি ভাবিয়া যে বাস্তবতা বাবা এখন আছে। আমি যেমন হইলাম নিরানব্বই অসুস্থ হইলাম, এই সময় তো সব আমি মরে যাইব, আমার ইয়াকিন বিশ্বাস আছে আমি বাঁচিমো, আমার মা বাবা আমার উপরে দোয়া আছে, আমার মার দোয়া পিতে যাইত নাই, আমার বাবার দোয়া পিতে যাইত নাই। আমি ঢাকা হসপিটালে আসলাম, এক মাস আসলাম, শুধুমাত্র পানি খাইতে পারতাম, আর কোনো খানি যাইত না। আল্লাহ পাক রব্বুল আলামিনে বালা করছেন আমার মা বাবার দোয়ায়। আলহামদুলিল্লাহ জীবনে অভাব অনটন নাই, আর তো আমার মা বাবার দোয়ায়। বুঝছো নি বাবাটা? এটা মা বাবার দোয়া। আমার মা বাবা দিলে আমার লাগি ওই লাগে সবচেয়ে বড় অলি, তোমাদের লাগে তোমার মা বাবা সবচেয়ে বড় অলি, মা বাবার দোয়া নিবাই। বুঝতে পারছি তো কথা? মা বাবার খেদমত করলে ফায়দা কয়টা? তিনটা। দুনিয়াত দুইটা, আখেরাতো একটা। দুনিয়াত লম্বা হায়াত পাইমু আর অভাব অনটন জীবনে কোনোদিন পড়তাম নাই, আর আখেরাতো বেহেশত পাইমু। আশা তো আমরা ইনশাল্লাহ মা বাবার দোয়ার মাধ্যমে তো বেহেশত যাইতাম। মা বাবা নাই, ইন্তেকাল করলেছেন, মা এখন শয্যাশায়ী হালতো আছেন, বেহুশি হালত, মোবাইল এখন বাড়িতে আছেন বর্তমানে। মোবাইলে কোনো সময় মাতি, ভাত খাইছ নি, ভালো আছো নি, তোমার মুখে যাব টাকা নেই, বেহুশি হালত আমার টেনশন খুব ভালো করিয়া।
এই কারণে মা বাবার বেশি বেশি করে খেদমত করবো। আর উস্তাদ হলের খেদমত করলে ফায়দা দুইটা। কয়টা বা? উস্তাদ হলের খেদমত করলে ফায়দা দুইটা। একটা হলো আমার এলিম বাড়বো, একটা কিটা এলিম বাড়বো, ওরা আমি তাড়াতাড়ি হিফজ করলিব। যত উস্তাদ হলে আমি মানবো, খেদমত করবো, কথা শুনবো, আল্লাহ আমার তো তরফে দান করবা, আল্লাহ আমার তাড়াতাড়ি হাফিজ বানাই দিবা, তাড়াতাড়ি আলিম বানাই দিবা, আর এলিম আমার বাড়বো। আর দুই নম্বর আল্লাহ জীবনে সম্মান দিবা। এটা কইছে কোথায়? উস্তাদ হলের খেদমত করলে লাভ কয়টা? দুইটা। একটা দুইটা এলিম বাড়বো, আর দুই নম্বর হইল সম্মান বাড়বো। দুনিয়ার থাকবো আমি, আল্লাহ আমার এলিম বাড়াইয়া দিবা, আল্লাহ আমার সম্মান বাড়াইয়া দিবা। ও দুইটা কথা বাংলা গলায় কইলাম। আমরা বাড়িতে গেলে মা বাবার খেদমত করবো, লাভ কয়টা পাইবো আমরা? তিনটা। একটা হলো গিয়া হায়াত, বেশ লম্বা আল্লাহ হায়াত দিবা। আর দুই নম্বর হইল আল্লাহ জীবন থেকে অভাব অনটন দূর করে দিবা। আর তিন নম্বর মারা গেলে আমরা বেহেশত পাইব। আর উস্তাদ হলে খেদমত করলে লাভ কয়টা? দুইটা। এক নম্বর হইল এটা, আমি বড় আলিম হইমু, বড় হাফিজ হইমু। কিতা খোঁজাই? আমি বড় আলিম, বড় হাফিজ হইমু। আর দুই নম্বর আল্লাহ বড় সম্মানে বানাইবা। তা বাস্তবতা বাবা এখন বাস্তবতা, এটা মিশা কোনটা কইলাম না, বুঝছো না কথা? তোমার মতন হিসাব সাক্ষী। আমি সাধারণ শিক্ষক শিবই মাদ্রাসা আসলাম। আমার যখন নিয়া শিবই মাদ্রাসা সাতানব্বই থানায় গিয়ে আমি সাধারণ শিক্ষক হইয়া আমি পাইছি। আমি আঠারো উনিশ বছর থেকে এই মাদ্রাসার মহতমিম এখন। মাদ্রাসার কোনো পদ বাকি রয়েছে না, হুজুরে করছি না। সাধারণ শিক্ষক, বাদে বোর্ডিং সুপার, বাদে নাজিমে তালিবাত, বাদে নাইবে মহতমিম, এখন নির্বাহী মুহতমিম। আমরা উস্তাদ আছেন মুআজ্জাজ হিসাবে হুজুর মুহতমিম আছেন। বুঝছো না কথা? আল্লাহ যে সম্মান দিয়েছেন আলহামদুলিল্লাহ। ও তোমার মতন সাহেব কইছেন যে কোনোখানে চান্দান যাই না, আমার এক মিজাজ জীবনে কোনো চান্দান যাই না, এই মিজাজটাও নাই তো পড়া পড়া তোমার মিজাজ নাই। দুই নম্বর তুমি অসুস্থ, যেটা কই ভালো লাগে না। ও আজ আইতে আইলো মনে করো ও যাইমু একবার কমিটি, আমরা সত্তর জন কমিটিত আছেন, যাইমু একবার ওনার বাসাত ওনার বাসাত। ও নিয়ত করতে করতে যাই গিয়া, নিয়ত করতে করতে আজ আইল। আলহামদুলিল্লাহ মাদ্রাসার কোনো অভাব নাই। আমি আজ প্রায় ছয় সাত বছর থাকিয়া একটা অক্ষর পড়াইবার তৌফিক নাই, স্মৃতিশক্তি আল্লাহ নিছেন নিয়া।
স্মৃতিশক্তি গেছে, টাচ শক্তি গেছে। একটা যদি ও হুজুরে পাই আমার মাথায় হুজুর ভালো আছেন নি, আমি তো শের আছেন আর কইতাম পারতাম না। এখন তো আমি গেছে এখন হবে ও টাচ শক্তি গেছে, স্মৃতিশক্তি গেছে। মাদ্রাসাত ও শুধু আওয়া যাওয়া করি আলহামদুলিল্লাহ। কমিটিও মহব্বত করেন, আসাতে জায়গায় মহব্বত করেন, সবার কথা খালি আপনার খেয়াল খান রাখবা। মাদ্রাসা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মাদ্রাসা যখন আমি দুই হাজার আঠারো মহতমিম হই, তখন মাদ্রাসা ঋণ অবস্থায় আমি দায়িত্ব নিচ্ছি। দুই দুই বছর না তিন বছর হলা ঋণে আধা আমরা ঋণ আইছি, আবার ওয়াজ রমজান আইলে মারছি, ওলা গেছে। আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসার কোনো অভাব নাই। মাস পরে বেতন পাইরা আর মাদ্রাসা যত জরুরিয়াত আছে আল্লাহর কাছে আর কোনো কারণ নাই। তোরা তোরা দোয়া করি। ওই যা সালটা পাঁচ সালের আদেশ পাইছে, সোয়াল করতে কার কাছে করতে হয়? আল্লাহর কাছে করতাম। আমার কোনো জরুরত পড়ছে কারোর কাছে কি হাত পাতাইতাম নাই, কারে কইতাম বা আল্লাহর কাছে। ওই যা স্থান তাবাস্তাইন বিল্লাহ, আর যখন কোনো সাহায্য দরকার আল্লাহর কাছে কইতাম। তো আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার তোমার মায়ায় প্রত্যেক বছর আল্লাহ আল্লাহর বাড়ি নেই। আল্লাহর কই আল্লাহ তুমি আমার বেমার অবস্থায় দায়িত্ব দিছ, তুমি আমার মাদ্রাসার দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক ইন্তজাম তুমি করে দিতে। আমার ব্যক্তিগত জরুরত দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক তুমি ব্যবস্থা করে দিবাই। ও আল্লাহ তোমার দোয়া দোয়া কবুল করছো না, মা বাবার দোয়া আছে আলহামদুলিল্লাহ, আমার আসাতে আমার খাস দোয়া আছে। আমরা মোহাম্মদ বলে লেখাপড়া করছি, এখন আমার নাম ধরে রাখলে তো মজা লাগে। মাঝে মাঝে হুজুরে কলাই আমি যাইতাম পারি না, বেমারের কারণে আসলে কোনো আন পারি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে অভাব অনটন দূর করে দিয়েছেন। এ কারণে আমরা বেশি বেশি করিয়া মা বাবার খেদমত কর্ম, আসাতে কারণ খেদমত কর্ম, দুনিয়া আখরাতে আমরা উজালা হইব ইনশাআল্লাহ। আর আমি মাদ্রাসার দিকে খুব ভালো লাগছে তোমাদের আসাতে কেরাম দেখিয়া। আমি দোয়া করি, আমি এক গুণাগার মানুষ, আমি দোয়া করব আল্লাহ দিন বদিন আল্লাহ তোর দান করতা। সে বই মাদ্রাসা একদিন অতটা পর্যন্ত টিনের ঘর এখন সামনে আছিল, আর তিনতলা পাকা করে এখানো আছিল, বুঝছো না ওটা? তাও পঞ্চাশ হাত লম্বাও নাই, পঞ্চাশ ফুট লম্বা আর কি, বুঝছো না ওটা? এখন এক সাইডে পাঁচতলা বিল্ডিং আল্লাহ করাইছেন, আমি নাই, আল্লাহ করাইছেন। এক সাইডে ছয়তলা বিল্ডিং আল্লাহ করাইছেন, পাঁচ ছয় এগারো তলা, বুঝছো না ওটা? সব আল্লাহ করাইছেন।
তো ইনশাআল্লাহ আবার আশাবাদ, এই মেহনত আল্লাহ বেকার নিতা নাই, আল্লাহ বেকার নিতা নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একদিন এই মাদ্রাসাও আল্লাহ দশ পনেরো তলা বিল্ডিং ঘর আল্লাহ বানাই দিলে ইনশাআল্লাহ। তো এখন আমরা দোয়া করি মাদ্রাসার লাগে, মহতন সাহেব লাগে, আল্লাহ মেহনত করা, আল্লাহ মাদ্রাসা একটা স্থায়ী জায়গার বন্দোবস্ত করে দিল। ওখানে যদি আমরা পড়তে নমাজ পড়িয়া সবাই দোয়া করি, তো একদিন তো আল্লাহ দিলেই বানাই দিবা, দিবা তো। দোয়া তো এমন এক জিনিস আল্লাহর কাছে কবুল হইব হইব। আল্লাহর ওয়াদা উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দা হল তোমরা দোয়া করো আমি কবুল করবো। কার কথা বা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলে উদউনি, আমার বান্দা হল তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, অবশ্যই আমি তোমাদের দোয়া কবুল করবো। দোয়া লাখান যদি দোয়া করি, আমরা সবাই দোয়া করি, আল্লাহ মাদ্রাসার স্থায়ী একটা ইন্তজাম করে দিলে এটা, স্থায়ী একটা ইন্তজাম করে দিলে এটা ইনশাল্লাহ হয়ে যাব, ইনশাল্লাহ হয়ে যাব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া সবাই দোয়া করবো, দোয়া করবো তো আমরা ইনশাল্লাহ। আর দোয়া করবো আল্লাহ এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে তোমার গাইবে খাজানা থাকে তুমি আল্লাহ পুরা করে দিলাম। আচ্ছা তাহলে সারাদিন মাস মেহনত করলা, আর যদি মাস ফুললে টাকা পাই না, এর কষ্ট আর কোনটা নাই বাবা, কত কষ্ট, এটা নিজের অনুভব। এই একলগে একুশ মাস বেতন বাকি, একলগেও জীবন, বুঝছো নিবা? এটাও কষ্ট কিলায় আমরা বুঝি, এ কারণে আমিও যে বুঝি, আমি আমার কোনো চাতাই না যে নিজে এই সময় সাধারণ শিক্ষক আসলাম, মাসকে মাস বেতন বাকি, কবে ওদের চললা কিনাতে। আলহামদুলিল্লাহ আমার বাবা ডুবাইতেছে না, বাবার ম্যানেজার আসলাম আমি, চলার কোনো অসুবিধা হচ্ছে না, বুঝতে পারছেন না কথা। কিন্তু মাদ্রাসায় যে মেহনত করি, মেহনত করিয়া যে টাকা পাই না, এগুলোর কষ্ট মনে আছে, মনে আছে। এর কারণে আলহামদুলিল্লাহ এখন তো আল্লাহ অভাব অনটন মাদ্রাসার দূর হয়ে গেছে। আমার উস্তাদ হল এমন একদিন আছে যে মাদ্রাসার টাকা তাহলে হুজুরে দিলে, টাকা নাই ওমরা লেট। এই কারণে আমরা দোয়া করবো, আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিনে তান গাইবের খাজানা থাকিয়া মহতজের হাত আইন দিলে এটা, আর উস্তাদ হলোর বেতন ভাতা দিতা, আল্লাহ স্থায়ী রাখার একটা ইন্তজাম করে দিলে। আমি দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।